প্রচুর ভিডিও আমি দেখলাম, প্রচুর হেডলাইন আমি দেখলাম, যেখানে বলা হচ্ছে যে হয়তো এরপর after Maduro next Modi. Narendra মোদীর সঙ্গে ট্রাম্পের যে এখন যে বৈপরীত্য চলছে, তিনি বলছেন যে narendra modi খুব ভালো বন্ধু আমার, কিন্তু তিনি জানেন যে আমি খুশি নই এবং তিনি আমাকে খুশি করতে পারেননি। তার ওয়ান অ্যান্ড অনলি কারণ হচ্ছে রাশিয়ার থেকে কেন তেল কিনছে ভারত। একই টাইমে প্রত্যেকটি জেট একই সঙ্গে ভেনেজুয়েলার আকাশে প্রবেশ করে। এটা কি ভারতের পক্ষে সম্ভব? বুঝতে পারছেন? আমেরিকা থেকে 150খানা ফাইটার জেট উঠে আসছে, এয়ারক্রাফট উড়ে আসছে, আর ভারতের ভূখণ্ডে একসঙ্গে এসে তারা ভারতীয় আকাশে একসঙ্গে এসে প্রবেশ করছে। সম্ভব? যে CIA কে সমস্ত তথ্য তুলে দিয়েছিল ভেনেজুয়েলার প্রেসিডেন্টের, তিনি কিন্তু এই তথ্যও দিয়েছিলেন যে প্রেসিডেন্সিয়াল প্যালেসে যে রুমে মাদুরো এবং মাদুরোর স্ত্রী থাকেন, সেই রুমে কিন্তু স্টিলের দেওয়াল রয়েছে। বুঝতে পারছেন? সেটাকে ভাঙা মানে অতটাও সহজ নয়। এখানে ভারতের কাছে একটা আতঙ্কের কারণও রয়েছে। কেন বলছি? তার কারণ সুখোই 30 ফাইটার জেট, যেটা ভেনেজুয়েলার কাছে ছিল এবং সেই ফাইটার জেট ব্যবহার করতে পারেনি সেই সময়, এবং শোনা যাচ্ছে এই ফাইটার জেটগুলোকে আমেরিকায় নিয়ে যাওয়া হয়েছে, যে কটা ছিল ভেনেজুয়েলা। বুঝতে পারছেন? আর এই একই ফাইটার জেট কিন্তু ভারতের কাছেও রয়েছে। রাতারাতি এই ভেনেজুয়েলার মতন ইন্ডিয়ার ভূখণ্ডে ঢুকে ভারতীয় প্রধানমন্ত্রীকে কিডন্যাপ করতে পারে, এত বড় সাহস রয়েছে কি? এই ছবিগুলো যতক্ষণ চোখের সামনে জ্বলছে, যতক্ষণ চোখের সামনে ভাসছে ডোনাল্ড ট্রাম্পের, ততক্ষণ তিনি ওই গদি থেকে উঠে এই গ্রিন সিগন্যাল পাঠাতে পারবেন না সামরিক সেনাদের যে আপনারা এবার যান, ভারতে গিয়ে আক্রমণ করুন। বছরের শুরুতেই ভেনেজুয়েলায় আক্রমণ আমেরিকার। রাতারাতি ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে নিউ ইয়র্কে। অন্যদিকে তার পরে পরেই দেখা গেল গ্রিনল্যান্ড, লিস্টে রয়েছে iran, আর অনেকে বলছেন লিস্টে রয়েছে নাকি ইন্ডিয়াও, নাকি নরেন্দ্র মোদীকেও kidnapping য়ের কোনো সম্ভাবনা রয়েছে। এ নিয়ে অনেকেই অনেক কথা বলছে। প্রচুর ভিডিও আমি দেখলাম, প্রচুর হেডলাইন আমি দেখলাম, যেখানে বলা হচ্ছে যে হয়তো এরপর আফটার মাদুরো নেক্সট মোদী।
আমি কিন্তু একটা প্রশ্ন চিহ্ন রেখেছি, তার কারণ এইটা সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। এবার কি কোনো ক্রমে donald trump ভারতে আক্রমণ করতে পারে? রাতারাতি মাদুরোর মতন নরেন্দ্র মোদীকে তুলে নিয়ে যেতে পারে নিউ ইয়র্কে? সবচেয়ে বড় প্রশ্ন এবং গভীর প্রশ্ন, চাঞ্চল্যকর প্রশ্ন। আর এই প্রশ্নেরই উত্তর আজকে এই এপিসোডে খুঁজব। আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ, শুরু করছি ranakhetra. ইন্ট্রো বেশি দীর্ঘায়িত করব না, তার কারণ ভিডিওটা একটু লম্বা হবে আর আপনারা শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই লাইক করে দিন ভিডিওটি এবং সাবস্ক্রাইব করে রাখুন ranakhetra-এর প্রতিটি এপিসোড দেখার জন্য। এখনই সাবস্ক্রাইব করুন RPlus News 24x7। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, যে প্রশ্ন আমি আপনাদের সামনে রাখলাম সেই প্রশ্নের উত্তর কিন্তু একযোগে পাবেন না, একটু ধাপে ধাপে, তাই তো ধাপে ধাপে আপনাদের জানাবো কিভাবে। এই প্রশ্নের উত্তর জানতে গেলে আপনাদের জানতে হবে যে ভেনেজুয়েলায় মার্কিন সামরিক হামলা ঠিক কিভাবে হয়েছিল আর সেই একই কায়দায় ভারতে হামলা করা সহজ হবে কিনা। তাহলে চলুন আগে সেই প্রশ্নের উত্তর খুঁজি যে কিভাবে ভেনেজুয়েলায় ইউএসএর সামরিক বাহিনী ঢুকে গেল রাতারাতি এবং প্রেসিডেন্টকে তুলে নিয়ে চলে গেল নিউ ইয়র্কে। দেখুন কি বলছে। প্রথমেই আমি রেখেছি যে কিভাবে ঘটনাটা ঘটলো, Venezuela crisis, কিভাবে usa অপারেশনে আটক হলেন nicolas maduro. 3রা জানুয়ারি usa হঠাৎ করে ভেনেজুয়েলাতে সামরিক অভিযান চালায়। কয়েক ঘন্টার মধ্যেই কারাকাসের প্রেসিডেন্সিয়াল প্যালেস থেকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তার স্ত্রী সমেত তাকে আটক করা হয়। পরে তাকে ইউএসএর একটি কারাগারে স্থানান্তর করা হয়। ইউএস দাবি করে যে Venezuela হয়ে মেক্সিকো রুট ব্যবহার করে usa তে ড্রাগ সাপ্লাই চলছিল, তবে বাস্তবে usa তে অধিকাংশ ড্রাগ মেক্সিকো থেকেই আসে, ভেনেজুয়েলার এই চেনের মূল কেন্দ্র নয়। মানে আপনাকে ধরে নিতে হবে যে ড্রাগের কথা বলা হচ্ছে সেটা কিন্তু অজুহাত মাত্র, সেটা কিন্তু অজুহাত মাত্র। এই যে এখানে 2রা জানুয়ারি তখন রাত 11টা 46 যখন বলছে donald trump নাকি গিভস his green light, তিনি সবুজ সিগন্যাল দিয়েছিলেন সামরিক বাহিনীকে যে এবার তোমরা শুরু করতে পারো অপারেশন। কিন্তু তার আগে থেকে আপনাদের আমি আগেই জানিয়েছি একটা ভিডিওতে যে অক্টোবর থেকেই কিন্তু শুরু হয়ে গেছিল এই অপারেশন। cia র যারা কর্মকর্তা রয়েছে ভেনেজুয়েলাতে ঢুকিয়ে দেওয়া হয়েছিল এবং ভেনেজুয়েলার মধ্যে থেকেই যারা সেনাবাহিনীর কর্মকর্তা এরকম একজনের নাম ইতিমধ্যেই চাউর হয়েছে, যদিও তার ছদ্মনাম, আসল নাম নেওয়া হচ্ছে না। তিনি নাকি cia কে সমস্ত রিপোর্ট সেই সময় থেকেই দিচ্ছিল আর সেইভাবেই পুরো ব্লুপ্রিন্ট সাজানো হয়েছিল।
দেখুন বলছে কি, বলছে নাকি ড্রাগ নাকি হচ্ছিল এখান থেকে। কি হচ্ছিল অক্টোবর থেকে আপনাদের আমি জানিয়েছি যে এই ভেনেজুয়েলার যত জাহাজ এই ক্যারিবিয়ান সিতে যত জাহাজ, সব জাহাজগুলোতে হামলা চালানো হচ্ছিল একের পর এক, হাইজ্যাক করে নেওয়া হচ্ছিল একের পর এক ভেনেজুয়েলান জাহাজগুলিকে। তারপর ওই ব্লু প্রিন্টে যে বিষয়টা আসে, তার প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্টকে তুলে নিয়ে চলে গেল কবে? 3রা জানুয়ারি। 2রা জানুয়ারি কি বলছে? রাত্রির 11টা 46 নাগাদ ট্রাম্প গ্রিন সিগন্যাল দেয় এবং তারপরেই প্রায় 150 এয়ারক্রাফট, হেলিকপ্টার ঢুকে যায় এর ভেতরে। দেখুন 3রা জানুয়ারি বিফোর 2 ঘন্টা, সেই সময় কিন্তু এখানে কি কি চলে? Air strikes on military targets and airports ensure safe passage of the helicopter. দেখুন যখন বাজে 2:01, ঠিক সেই সময় নিকোলাস মাদুরোর ঘরে ঢুকে যায় মার্কিন সেনাবাহিনী। তারপর একে একে ধাপে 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 এই যে দেখতে পাচ্ছেন চলে যায় নিউ ইয়র্কে। তখন 3রা জানুয়ারি বিকেল 5:30, মানে শুরু হয়েছিল কখন? 11:46, 2রা জানুয়ারি রাত 11:46, আর শেষ হয়েছে নিউ ইয়র্কে মাদুরোকে নিয়ে যাওয়ার পর তখন বিকেল 5:30, 3রা জানুয়ারি। মানে এই সময়টার মধ্যে পুরো অপারেশন কমপ্লিট হয়ে গেছে। কিন্তু যে অজুহাত দেওয়া হচ্ছে নাকি ড্রাগের কারণেই তাকে নাকি usa তে ড্রাগ ছড়িয়ে দিচ্ছিলেন মাদুরো, কিন্তু usa তে সবচেয়ে বেশি ড্রাগ সাপ্লাই হয় মেক্সিকো থেকে, venezuela থেকে নয়। তাই দেখুন কি বলছে তাহলে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে অপহরণ করার আসল কারণ কি? আপনাদের আগেও বলেছি, আরও একবার রিপিট করছি। বলছে আসল কারণ হচ্ছে অয়েল, লিথিয়াম এবং গোল্ড। venezuela বিশ্বের সবচেয়ে বড় অয়েল রিজার্ভ এর অধিকারী, পাশাপাশি দেশটিতে বিপুল পরিমাণ লিথিয়াম ও গোল্ড মজুদ রয়েছে। ভেনেজুয়েলার ক্রুড অয়েল তুলনামূলকভাবে ইম্পিউরিটি বেশি হওয়ায় উত্তোলন ব্যয়বহুল হলেও এই প্রাকৃতিক সম্পদের উপর দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক নজর ছিল। ভারতেও কিন্তু প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে, হয়তো ভেনেজুয়েলার মতন নেই, অত পরিমাণে নেই, কিন্তু রয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন জম্মু কাশ্মীরে সেখানেও কিন্তু লিথিয়ামের খোঁজ মিলেছে, বুঝতে পারছেন? ট্রাম্প যদি জানতে পারে চলে আসতে পারে, আপনারা ভাবছেন। এবং প্রাকৃতিক সম্পদের জন্য ভারতে আক্রমণ করবে এরকমটা ট্রাম্পের মাথায় এখনো হয়তো আসেনি। বরং নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের যে এখন যে বৈপরীত্য চলছে, তিনি বলছেন যে narendra modi খুব ভালো বন্ধু আমার, কিন্তু তিনি জানেন যে আমি খুশি নই এবং তিনি আমাকে খুশি করতে পারেননি। তার ওয়ান অ্যান্ড অনলি কারণ হচ্ছে রাশিয়ার থেকে কেন তেল কিনছে ভারত।
এটাই ট্রাম্পের অভিযোগ। দেখুন, এই কারণে 25% ট্যারিফ এমনিই বাড়িয়ে দিয়েছে, আবারও হুমকি দিয়েছে যে ভারতের আরও ট্যারিফ বাড়িয়ে দেওয়া হবে। হয়তো বাড়িয়ে দিতে পারে ট্যারিফ, হয়তো বাড়িয়ে দিতে পারে, কিন্তু রাতারাতি এই ভেনেজুয়েলার মতন ইন্ডিয়ার ভূখণ্ডে ঢুকে ভারতীয় প্রধানমন্ত্রীকে কিডন্যাপ করতে পারে, এত বড় সাহস রয়েছে কি? কারণ অনেকেই তো বলছে, আমি তো দেখলাম বেশ কয়েকটা ভিডিও, সব তাবড় তাবড় ইন্ডিয়ান ইউটিউবাররা তারা এই সমস্ত ভিডিও করছে। তাই আমি একটু পড়াশোনা করলাম, দেখি তো কিভাবে অভিযান চালিয়েছিল ভেনেজুয়েলাতে, আর সেই একই কায়দায় ভারতে অভিযান চালাতে পারে কিনা usa। সেই প্রশ্ন খুঁজতে গিয়ে আমি দেখলাম যে বলছে প্রথমেই ভিতর থেকেই নাকি বিশ্বাসঘাতকতা হয়েছে। এই যে শুরুতেই বললাম আপনাদের, বলছে এই অভিযানে ভেনেজুয়েলার সেনাবাহিনীর এক উচ্চপদস্থ কর্মকর্তাকে গোপনে নিজেদের পক্ষে টেনে নেওয়া হয়। নতুন পরিচয়ে তার নাম দেওয়া হয় কার্ডিনাল নামে পরিচিত এই ব্যক্তি cia মাদুরোর দৈনন্দিন রুটিন, নিরাপত্তা ব্যবস্থা, বাসভবনের নকশা, এসকেপ রুট এবং গার্ড প্যাটার্ন সংক্রান্ত সমস্ত তথ্য সরবরাহ করে। এই কার্ডিনাল, এই সেই ব্যক্তি, তাকে এখন বলা হচ্ছে তিনি নাকি usa তেই রয়েছে। তাকে বলছে যে এখনো পর্যন্ত তার নাম কার্ডিনালই রয়েছে, কিন্তু পরবর্তীকালে তার নাম পরিচয় সমস্ত চেঞ্জ করে দেওয়া হবে এবং তাকে আশ্বাস দেওয়া হয়েছে তাকে ইউএসের নাগরিকত্ব দেওয়া হবে। বুঝতে পারছেন? ইনি হচ্ছেন সেই ভিলেন যে মাদুরোকে ট্রাম্পের হাতে তুলে দিয়েছেন এক প্রকার বলতে গেলে। কি বলছে? একযোগে আকাশ ও সমুদ্র পথে অভিযান। এরপর যখন অভিযান চালায়, ওই যে বললাম 2রা জানুয়ারি রাত 11টা 46 মিনিটে যখন ট্রাম্প গ্রিন সিগন্যাল দেয়, ঠিক তারপরে পরেই অভিযানে প্রায় 150টি এয়ারক্রাফট, নেভাল অ্যাসেট অংশ নেয়। বিভিন্ন দিক থেকে উড়লেও সবার অ্যারাইভাল টাইমিং এক রাখা হয়, যাতে ভেনেজুয়েলার প্রতিরোধ গড়ে তোলা সুযোগ না পায়। বুঝতে পারছেন? 150টি, 150টি এয়ারক্রাফট একসঙ্গে, 150টি এয়ারক্রাফট একসঙ্গে বিভিন্ন জায়গা থেকে উঠতে শুরু করে। বুঝতে পারছেন? কিন্তু ভেনেজুয়েলায় যখন এসে পৌঁছয় তখন কিন্তু সবার টাইমিং ছিল এক, একই টাইমে প্রত্যেকটি জেট একই সঙ্গে ভেনেজুয়েলার আকাশে প্রবেশ করে। এবার দেখুন, এটা কি ভারতের পক্ষে সম্ভব? বুঝতে পারছেন? আমেরিকা থেকে 150খানা ফাইটার জেট উঠে আসছে, এয়ারক্রাফট উড়ে আসছে, আর ভারতের ভূখণ্ডে একসঙ্গে এসে তারা ভারতীয় আকাশে একসঙ্গে এসে প্রবেশ করছে। সম্ভব? সম্ভব। কিন্তু venezuela তো সম্ভব হয়েছে কেন? তার কারণ বলছে স্টেলথ ড্রোন ও ফাইটার জেট দিয়ে প্রথম আঘাত। স্টেলথ ড্রোন এমন একটা জিনিস যেটা র্যাডারে ধরা পড়ে না, আর সেই কারণেই দেখুন বলছে প্রথম ধাপে স্টেলথ ড্রোন ব্যবহার করে খুব নিচু দিয়ে উড়ে এলাকার হাই রেজুলেশন রেকনাইসেন্স করা হয়। এরপর F-35 stealth fighter jet ভেনেজুয়েলার এয়ার স্পেসে প্রবেশ করে। এই বিমানগুলো র্যাডারে কার্যত ধরা পড়ে না। দেখুন স্টেলথ ড্রোন এবং ফাইটার জেট, এই সেই এই সেই ড্রোন এবং এই সেই F-35 fighter jet, এই দুটো দিয়ে প্রথমে প্রবেশ করে ভেনেজুয়েলার আকাশে। এবং তারপরে কি হয়, ইলেকট্রনিক ওয়ারফেয়ার র্যাডার ধ্বংসের কৌশল চলে। এরপর ব্যবহৃত হয় ইলেকট্রনিক ওয়ারফেয়ার এয়ারক্রাফট গোলেয়ার। ভেনেজুয়েলার র্যাডার সিস্টেমে ফেক সিগন্যাল পাঠিয়ে বিভ্রান্তি করানো হয়। এই সেই যুদ্ধ বিমান যার নাম বলছে গ্রোলেয়ার। এটা কি হয়, র্যাডারের ফ্রিকোয়েন্সি বাড়ানো মাত্র গোলেয়ার সেগুলি সেই সিগন্যাল শনাক্ত করে এবং AGM anti radiation missile ছোড়ে। কয়েক সেকেন্ডের মধ্যে একাধিক র্যাডার ধ্বংস হয়ে যায়, আকাশ কার্যত অন্ধ হয়ে যায়। এই র্যাডারগুলো ছিল চায়না সাপ্লাইড সিস্টেম। আমি আপনাদের গত এপিসোডেই বলেছি যে মার্কিন হামলা যখন হয় ভেনেজুয়েলাতে, তখন কিন্তু পুরোপুরি ফেল করে চায়নার র্যাডার। এই সেই গ্রোলার যেটা দিয়ে ভুল সিগন্যাল পাঠানো হয়, এবং যখন দেখছে ভেনেজুয়েলার যারা র্যাডার কন্ট্রোল করছে, দেখছে যে সিগন্যাল একসঙ্গে এতগুলো বিমান এইভাবে ধেয়ে আসছে, কি করে সম্ভব? তাই তারা ফ্রিকোয়েন্সি বাড়িয়ে দেয় যে আরও সুন্দরভাবে নিখুঁতভাবে তারা জিনিসটাকে বুঝতে পারবে। ঠিক সেই সময় এ বোমবার করে, ঠিক সেই সময় নিখুঁতভাবে বোম দেয় এবং AGM anti radiation missile ছাড়ে, যে মিসাইল একের পর এক র্যাডারগুলোকে ধ্বংস করে যায় এবং ভেনেজুয়েলার আকাশ পুরো অন্ধ হয়ে যায়, আর কোনো বিমানই তারা শনাক্ত করতে পারে না। দেখুন এরপর কি হয়, এরপর কি হয়, হেভি বোম্বিং করা হয়। B-52, B-1 Lancer এবং B-2 stealth bombers, এই যে তিনটে জিনিস, B-52, B-1 এবং B-2। Radar ধ্বংসের পর B-52 bombers দিয়ে ব্যাপক বোম্বারমেন্ট চালানো হয়। এই সেই B-52 bombers একের পর এক বোম পড়তে থাকে, কিছু বুঝে ওঠার আগেই কিন্তু সেনা ঘাঁটিগুলোকে লক্ষ্য করে করে এই বোম ফেলা হয়। এরপর B-1 Lancer, B-2 stealth bombers গভীর অভ্যন্তরে ঢুকে নির্দিষ্ট মিলিটারি টার্গেটে নিখুঁত হানে। এই সেই B-1 Lancer, আর এটা হচ্ছে B-2 stealth bomber. দেখুন এটা ভালো করে দেখুন, এর পাখনা এখন মেলে আছে, এইখানটা করে ভালো করে দেখুন। এই যেমন পাখনা মেলে থাকতে পারে, আবার পাখনা গুটিয়েও নিতে পারে। যখন সে পাখনা গুটিয়ে নেয় তখন দ্রুত গতিতে চলে আসে আকাশে, বুঝতে পারছেন? ঠিক সেইভাবেই এসেছিল ভেনেজুয়েলার আকাশে। আর যখন এই মিলিটারি টার্গেটগুলোকে নিখুঁতভাবে বোম্বিং করতে হবে, ঠিক সেই সময় তাকে ধীর গতি অবলম্বন করতে হবে, আর তখন সে ডানা মেলে দেয়। এই ডানা যখন এরকম ছিল তখন দ্রুত গতিতে আসছিল, তারপর যখন সে বোম্বিং করে তখন সে ডানা মেলে দেয় এবং অনেকক্ষণ একই জায়গায় ভাসতে পারে এবং নিখুঁতভাবে মিলিটারি বেসগুলিতে এ টার্গেট করে। বুঝতে পারছেন? একদিক দিয়ে B-52 target করে, অন্যদিক দিয়ে B-1 target করে, অন্যদিক দিয়ে B-2।
এই তিনটে জিনিসকে ব্যবহার করা হয়েছিল ভেনেজুয়েলার মিলিটারি ঘাঁটিগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য, যাতে তারা কোনো রকমভাবে পাল্টা আক্রমণে যেতে না পারে। এবার দেখুন, বলছে স্পেশাল ফোর্সেস অপারেশন। এতদিনে আপনারা জেনে গেছেন যে delta force, এই ফোর্সই মাদুরোকে অপহরণ করেছে, কিডন্যাপ করেছে যাকে বলা হয়, তাই তো? এই সেই ডেল্টা ফোর্সের কর্মকর্তারা, আধিকারিকরা, সৈন্য জওয়ানরা। দেখুন কি বলছে, এরপর মাটিতে নামে delta force commandos, ব্যবহৃত হয় নাইট স্টকার হেলিকপ্টার। এই সেই নাইট স্টকার হেলিকপ্টার, ভালো করে দেখুন, ভালো করে দেখুন। তার কারণ হচ্ছে এখানে যে পাইলট সিটে বসে আছে তার হাতেও কিন্তু রয়েছে একটা বন্দুক, এবং এদিকে দুজন এবং পেছন দিকেও আরও দুজন আছে, মানে 360 ডিগ্রি পুরো কভার করে নিয়েছে, বুঝতে পারছেন? যে কোনো দিক দিয়ে যদি হামলা আসে তারা সঙ্গে সঙ্গে পাল্টা গুলি চালাবে, সেরকম পজিশন নিয়েই এরা ঢুকেছে। এটাকে বলা হয় নাইট স্টকার হেলিকপ্টার। এবার সি হক, এই সেই সি হক, এটাকে রাখা হয়েছিল, এর পরে পরেই এটাকে পাঠানো হয়েছিল যাতে কোনো রকম, বিশেষ করে ক্যারিবিয়ান সি থেকে যদি রাশিয়া কিংবা চায়নার কোনো সাবমেরিন থেকে কোনো রকম তাদেরকে বাধা দেওয়া হতো, মানে প্রতিরোধ করার চেষ্টা করা হতো, তাহলে তার জবাব দিত এই সি হক, ঠিক আছে? তারপর আসে চিনুক, এই সেই চিনুক যার মধ্যে থাকে ট্রুপ। এই চিনুক থেকে ট্রুপ নামানো হয় ভেনেজুয়েলার মাটিতে। তারপর ওসপ্রে, দ্রুত রিইনফোর্সমেন্ট পাঠাতে, এই সেই ওসপ্রে। এই বিমানটাও ভালো করে দেখুন, এরও কিন্তু একটা বিশিষ্ট কার্যকারিতা রয়েছে। এই যে ডানাগুলো দেখছেন, এটা এখন এইভাবে রয়েছে, এই এখন হেলিকপ্টারে কাজ করছে। যখন পাখনাগুলোকে পুরো মেলে দেওয়া হবে, পুরো এরকম মেলে দেবে, মানে ঘুরিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন? তখন এই পাখনাগুলো, এই পাখাটা, এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই ফ্যানটা চলে যাবে পেছন দিকে, তখন এটা হয়ে যাবে বিমানের মতন কাজ করবে, বুঝতে পারছেন? একই জিনিস কখনো হেলিকপ্টার হয়ে যাবে, আবার কখন বিমান হয়ে যাবে। দেখুন, এর কোনো জানলা দরজা কিচ্ছু নেই, বুঝতে পারছেন? জানলা দরজা কিচ্ছু নেই, কিন্তু এর ভেতরে রয়েছে সেনা জওয়ানরা, তাদেরকে এই ভেতরে নিয়ে এসে ভেনেজুয়েলার মাটিতে পাঠানো হয়। এবার দেখুন, রেখেছি আমি flying command centre and naval blockade. সব তো র্যাডার ধ্বংস করে দিয়েছে, তাহলে নিজেরা কীভাবে সিগন্যাল পাবে? এটাও একটা বিষয়, বড় প্রশ্ন। মানে ভেনেজুয়েলার আকাশে কোনো র্যাডার নেই, তাহলে মার্কিন সেনারা কি করে সিগন্যাল পাবে? সেই কারণে হকাই এয়ারবোর্ন র্যাডার, দেখুন এই যে চলতি ফিরতি র্যাডার, এই র্যাডার ব্যবহার করে পুরো আকাশকে ফ্লাইং কমান্ড সেন্টারে পরিণত করা হয়, বুঝতে পেরেছেন? এইটাকে এই ধরনের তিনটে হকাই এয়ারবোর্ন র্যাডার নাকি ভেনেজুয়েলার আকাশে সেই সময় ওড়ানো হয়েছিল। এই দেখতে পাচ্ছেন, যেটা থেকে সিগন্যাল পাবে মার্কিন সেনারা এবং সেই মতন অপারেশন এগোবে। কারণ কি কারণ? কারণ ভেনেজুয়েলার র্যাডার তো সব ভেঙে চুরমার, সবই তো ধ্বংস করে দেওয়া হয়েছে। তাই সেই কারণে এই হকাই এয়ারবোর্ন র্যাডার ভেনেজুয়েলার আকাশে পাঠানো হয়। তারপর ক্যারিবিয়ান সিতে অবস্থান নেয় ইউএসএস জেরাল্ড আর ফোর্ড, যাতে চায়না বা রাশিয়া কোনো ধরনের সহায়তা দিতে না পারে। এই সেই এই সেই ইউএসএস জেরাল্ড আর ফোর্ড, বুঝতে পারছেন? এখান থেকে নজরদারি চালানো হয়। এই ইউএসএস জেরাল্ড আর ফোর্ড থেকেই কিন্তু এই ধরনের Hawkeye airborne radar take off করা হয়েছিল। এবার দেখুন, সাবমেরিন প্রতিরোধে মোতায়েন করা হয় P-8 Poseidon, যা টর্পেডো বা মিসাইল বহনে সক্ষম। এই সেই P-8, বুঝতে পারছেন? এর সঙ্গে কিন্তু এই যে টর্পেডো, এক ধরনের বোম্বার, এটাও কিন্তু তার সঙ্গে থাকে। ধরুন যদি কোনো সাবমেরিন, রাশিয়ান সাবমেরিন কিংবা কোনো চাইনিজ সাবমেরিন যদি ভেনেজুয়েলার ওই ক্যারিবিয়ান সিতে থাকতো এবং ডিস্টার্ব করতো, যদি পাল্টা আক্রমণে যেত, তখন এইটাকে ব্যবহার করা হতো এবং সেখান থেকে টর্পেডো ছুড়ে দেওয়া হতো, তাতে সাবমেরিন ধ্বংস হয়ে যেত। জলের মধ্যে থাকলেও, জলের ভেতরে থাকলেও সেই বোম্বার গিয়ে তাকে ধ্বংস করে দিত। এতটা প্রোটেকশন নিয়েছিল, বুঝতে পারছেন? এটা ভারতের ক্ষেত্রে সম্ভব? সম্ভব। ভারত মহাসাগরে সম্ভব? বঙ্গোপসাগরে সম্ভব? সম্ভব কখনো? দেখুন, এই প্রশ্ন আমি বারবার আপনাদের করব এবং আপনাদের যদি মনে হয় হ্যাঁ সম্ভব, অবশ্যই কমেন্টে লিখবেন। আর যদি না মনে হয় সম্ভব নয়, আপনার কাছে কি কারণ রয়েছে সেটাও লিখবেন। এবার দেখুন আরও বিষয়টা খোলসা করছি। এরপর কি হয়, সাইবার attack হয়, পুরো দেশ অচল হয়ে যায়, পুরো দেশ। আরে গুগল কাদের, মাইক্রোসফট কাদের, বুঝতে পারছেন? সেগুলোই তো ব্যবহার হতো ভেনেজুয়েলাতে, সেগুলোই তো ব্যবহার হতো। এবং সেগুলোতে শোনা যাচ্ছে নাকি আগে থেকেই সিস্টেম আপডেটের নামে ম্যালওয়্যার ভাইরাস ঢুকিয়ে দেওয়া হয়েছিল, বুঝতে পেরেছেন? আর ওই ভাইরাস দিয়ে যা কাজ করার তারা করে নিয়েছিল ইউএস মার্কিন সেনা। কি বলছে, সামরিক অভিযানের পাশাপাশি ম্যাসিভ সাইবার attack চালানো হয়। Power grid, communication system, GPS, satellite link সব একসঙ্গে বন্ধ করে দেওয়া হয়। শহর জুড়ে ব্ল্যাকআউট নেমে আসে, কম্পিউটার সিস্টেম সম্পূর্ণ হ্যাং হয়ে যায়। বুঝতে পারছেন? এখানে এই জন্য বলি যে স্বনির্ভর হওয়া উচিত। ভারত এগোচ্ছে আত্মনির্ভরতার দিকে। আশা করি আগামী দিনে সফটওয়্যার যে সমস্ত এখনও আমরা মার্কিন ব্যবহার করি, সেগুলো আস্তে আস্তে দেশীয় প্রযুক্তিতে তৈরি হবে এবং একদিন ভারতও চায়নার মতন দেখিয়ে দেবে আমেরিকাকে যে আমরা মার্কিন সহায়তা ছাড়াও স্বাবলম্বী। এবার দেখুন কি বলছে, মাদুরোর গ্রেপ্তার। এরপর হয় মাদুরোকে গ্রেপ্তার। কিভাবে করা হয়? কমান্ডোস রুফটপ দিয়ে নামিয়ে ওয়াল পেনেট্রেটিং রেডার এবং থার্মাল কাটিং টুলস ব্যবহার করে মাদুরোর অবস্থান শনাক্ত করে। ঠিক আছে, এই যে ওয়াল পেনেট্রেটিং রেডার, এই সেই পেনেট্রেটিং রেডার, দেয়ালে সেটা ঠেকালেই ভেতরে কারা কারা রয়েছে সমস্ত দেখা যাবে, সমস্ত কিছু দেখা যাবে। ওই যে বললাম কার্ডিনাল নামে যে ব্যক্তি, যে CIA কে সমস্ত তথ্য তুলে দিয়েছিল ভেনেজুয়েলার প্রেসিডেন্টের, তিনি কিন্তু এই তথ্যও দিয়েছিলেন যে প্রেসিডেন্সিয়াল প্যালেসে যে রুমে মাদুরো এবং মাদুরোর স্ত্রী থাকেন, সেই রুমে কিন্তু স্টিলের দেওয়াল রয়েছে, বুঝতে পারছেন? সেটাকে ভাঙা মানে অতটাও সহজ নয়। আর সেই কারণে সেই ইনফরমেশন ছিল বলেই আগে থেকে এই থার্মাল কাটিং টুলসও নিয়ে গিয়েছিল।
বুঝতে পেরেছেন? আগে কি করেছে, ওয়াল পেনিট্রেটিং র্যাডার, এটাকে ব্যবহার করে আগে দেখে নিয়েছে ভেতরে কজন রয়েছে। যখন তারা নিশ্চিত হয়েছে ভেতরে দুজনই রয়েছে মাত্র, ঠিক সেই সময় তারা এই থার্মাল কাটিং টুলস ব্যবহার করে। এই সেই থার্মাল কাটিং টুলস যেটা দিয়ে এই দেয়াল কাটা হয় এবং দেয়াল কেটে ঘরের ভেতরে প্রবেশ করে মার্কিন সেনারা। ঠিক সেই সময় তাকে আটক করে হেলিকপ্টারে তুলে ইউএস নেভি শিপে নেওয়া হয়। ক্যারিবিয়ান সিতে ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ছিল, ঠিক সেইখানেই নিয়ে যাওয়া হয় মাদুরোকে। এবং মাদুরোকে নিয়ে যাওয়ার পর এটাই সেই ছবি, প্রথম ছবি যেটা প্রকাশ্যে আসে এবং বিশ্ববাসীকে জানানো হয় মার্কিন সেনাবাহিনীর তরফে যে মাদুরোকে অপহরণ করে নেওয়া হয়েছে। এরপর সেখান থেকে তাকে পুয়ের্তো রিকো হয়ে ফ্লোরিডা এবং পরে নিউ ইয়র্কে স্থানান্তরিত করা হয়। এবার দেখুন, বলছে কেন কাজ করেনি ভেনেজুয়েলার এয়ার ডিফেন্স সিস্টেম? বুঝতে পারছেন? র্যাডার তো আগেই ধ্বংস হয়ে গেছে, আর এয়ার ডিফেন্স সিস্টেমও কাজ করেনি। তার কারণ হচ্ছে ভেনেজুয়েলার কাছে ছিল S-300 air defence system, এটাও রাশিয়ান, প্রায় 30 বছর পুরনো। ভারতের কাছেও রাশিয়ান এয়ার ডিফেন্স, যেটা হচ্ছে S-400। আর ভেনেজুয়েলার কাছে কি ছিল? ভেনেজুয়েলার কাছে ছিল S-300, বুঝতে পারছেন? আর S-300 কি? S-300 হচ্ছে, S-300 মূলত F-16-এর বিরুদ্ধে কার্যকর, মানে F-16 যদি আমেরিকা পাঠাতো তাহলে কিন্তু S-300 শনাক্ত করতে পারতো। যেহেতু F-35 ব্যবহার করা হয়েছিল, ফলে এই S-300 system কার্যত অচল হয়ে পড়ে। তাই বলছে S-400 থাকলে পরিস্থিতি ভিন্ন হতে পারত। বুঝতে পারছেন? ভারতের কাছে কি রয়েছে? S-400। কিন্তু দেখুন, এখানে ভারতের কাছে একটা আতঙ্কের কারণও রয়েছে। কেন বলছি? তার কারণ সুখোই 30 ফাইটার জেট, যেটা ভেনেজুয়েলার কাছে ছিল এবং সেই ফাইটার জেট ব্যবহার করতে পারেনি সেই সময়, এবং শোনা যাচ্ছে এই ফাইটার জেটগুলোকে আমেরিকায় নিয়ে যাওয়া হয়েছে, যে কটা ছিল ভেনেজুয়েলায়। বুঝতে পারছেন? আর এই একই ফাইটার জেট কিন্তু ভারতের কাছেও রয়েছে। বুঝতে পারছেন? এটাই আতঙ্কের কারণ। তার কারণ হচ্ছে এবার এই ফাইটার জেট পরীক্ষা নিরীক্ষা করবে আমেরিকা, দেখবে এই রাশিয়ান ফাইটার জেটে কি রয়েছে, কতটুকু ঝুঁকতে পারে, কতটুকু কি করতে পারে, ঠিক আছে? আর এই ইনফরমেশনগুলো আমেরিকা এবার বন্ধু হয়েছে না আসিম মুনির, আসিম মুনির তো সবচেয়ে বেশি বড় প্রাণের বন্ধু, তাকে ডেকে লাঞ্চ খাওয়ায় donald trump, তাকে সমস্ত ইনফরমেশন দিয়ে দেবে। বুঝতে পারছেন? বলে যখন ভারত সুখোই 30 ফাইটার জেট আপনাদের বিরুদ্ধে ব্যবহার করবে, তখন আপনারা জেনে যান যে এর কার্যক্ষমতা কি। বুঝতে পারছেন? এখানে একটা আতঙ্ক রয়েছে। কিন্তু এরকম ভাববেন না যে রাতারাতি ট্রাম্পের প্রশাসন এসে ভারতে আক্রমণ করবে এবং আমাদের প্রধানমন্ত্রীকে কিডন্যাপ করে নিয়ে চলে যাবে আর আমরা দেখব, চুপ করে বসে থাকবো, আঙুল চুষবো। এটা হবে না, কারণ ভারতের কাছে S-400 আছে এবং ভারতের র্যাডার সিস্টেম এমনই সিস্টেম যে সিস্টেম সহজে সহজে ধ্বংস করতে পারবে না মার্কিন সেনা। এবার দেখুন সবচেয়ে বড় কারণ যে কারণে ভারতে আক্রমণ প্রায় অসম্ভব মার্কিন সেনার। কি কারণ?
বলছে ভারতের প্রসঙ্গ এবং নিউক্লিয়ার ডিটারেন্স, ইন্ডিয়ার ক্ষেত্রে এমন অভিযান বাস্তবসম্মত নয়। যে সমস্ত ইউটিউবাররা, যে সমস্ত বিশ্লেষকরা এই ধরনের কথাবার্তা বলছে, মানে এখন প্রায় ট্রেন্ডিংয়ে চলে এসছে বিষয়টা যে এবার পরবর্তী আমেরিকার পরবর্তী টার্গেট নাকি ভারত হতে পারে। তার আগে iran রয়েছে তালিকায়। iran এ এখন কি অবস্থা চলছে আপনারা জানেন, যেটা ইউএসএর ডক্টরিন, বুঝতে পারছেন, cia doctrine, যেটা বাংলাদেশে হয়েছিল, যেটা শ্রীলঙ্কায় হয়েছিল, যেটা নেপালে হয়েছিল, সেই একই জিনিস এবার iran এ হতে চলেছে। খামেনিকে তার রাজত্ব থেকে সরিয়ে দেওয়া, বুঝতে পারছেন? সেখানে এখন যে বিপ্লব, যে বিক্ষোভ, একবার দেখুন কি হচ্ছে iran এ। iran তাই তালিকায় আগে রয়েছে, তারপরে বলছে নাকি ভারতেরও নাম আসতে পারে। কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলছি, মার্কিন সেনা এবং ডোনাল্ড ট্রাম্পের কোনো ক্ষমতা নেই ভারতে আক্রমণ করার, ভারতে হামলা চালানোর। তার কারণ কি? সবচেয়ে বড় কারণ হচ্ছে 1974 সালে ইন্দিরা গান্ধীর আমলে প্রথম নিউক্লিয়ার টেস্ট, ঠিক আছে? 1974 সালেই ভারত দেখিয়ে দিয়েছিল আমরাও পিছিয়ে নেই। এই সেই ছবি, এই সেই ছবি দেখুন। এবার কি বলছে, 1998 সালে অটল বিহারী বাজপেয়ী এবং এপিজে আব্দুল কালামের নেতৃত্বাধীন দ্বিতীয় নিউক্লিয়ার টেস্ট। এই নিউক্লিয়ার ডিটারেন্সই ভারতের সবচেয়ে বড় নিরাপত্তার স্তম্ভ। এই সেই ছবি দেখুন, এখানে হচ্ছে অটল বিহারী বাজপেয়ী এবং ইনি হচ্ছেন এপিজে আব্দুল কালাম, এবং নিউক্লিয়ার টেস্টের পরে সেই ছবি, বুঝতে পারছেন? এই ছবিগুলো যতক্ষণ চোখের সামনে জ্বলছে, যতক্ষণ চোখের সামনে ভাসছে ডোনাল্ড ট্রাম্পের, ততক্ষণ তিনি ওই গদি থেকে উঠে এই গ্রিন সিগন্যাল পাঠাতে পারবেন না সামরিক সেনাদের যে আপনারা এবার যান ভারতে গিয়ে আক্রমণ করুন, সম্ভব নয়। কারণ তার মনেও ভয় রয়েছে। তাহলে তো যেখানে সেখানে সবার আগে তো নর্থ কোরিয়ায় গিয়ে হামলা করতো, কারণ ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ওই কিম জং উন। কিন্তু পারছে আমেরিকা, পারছে নর্থ কোরিয়ায় গিয়ে হামলা করতে? পারবে না। তার কারণ কিম জং উন আগে থেকেই হুমকি দিয়ে রেখে দিয়েছে, তোমরা যদি একটুও দৃষ্টিগোচর করো, একটু তীক্ষ্ণ দৃষ্টিতে আমাদের দিকে তাকাও, সবার আগে জাপান আর সাউথ কোরিয়া ওটাকে উড়িয়ে দেবো। নাও এবার বারবার তোকে দেখাও কত বাড়বে। আগে জাপানে ফেলে দেবো নিউক্লিয়ার বোমা, তারপর সাউথ কোরিয়াতে ফেলে দেবো নিউক্লিয়ার বোমা। তোমাদের হয়ে খুব গুণ গায় না জাপান আর সাউথ কোরিয়া, দেখুন এবার কি করবেন। আর সেখান থেকে জাপান যখন এই হুমকি পেয়ে গেছে কিম জং উনের কাছ থেকে, তখন জাপানের প্রতিনিধিরা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করে বলছে, দাদা এসব কিছু করবেন না, একদম নর্থ কোরিয়ার দিকে তাকাবেন পর্যন্ত না, আপনি ওই iran ফিরান অব্দি থাকুন, গ্রিনল্যান্ড iran অতটুকু থাকুন, আর এদিকে আসবেন না। বুঝতে পারছেন? আমি তো বলবো এই মুহূর্তে কবে হয়েছিল? 98 সালে। 98 সালে দ্বিতীয় পরমাণু পরীক্ষা হয়েছিল ভারতের। তারপর থেকে কতগুলো বছর চলে গেল, এদিকে 25 ওদিকে 2, প্রায় 27 বছর, 27 বছর হয়ে গেছে। এখন আবার সেই সময় এসে গেছে, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এই সরকার আরও একটা পরমাণু পরীক্ষা করবে।
সেই সময় ইতিমধ্যে চলে এসছে। তার কারণ ভারতকে যেভাবে বাংলাদেশ পাকিস্তানের মতন ফুটো মস্তানরা এসে ডায়লগ মেরে দিয়ে চলে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে ভারতেরও শক্তি একবার প্রদর্শন করা দরকার। আর সে কারণে আমি বলছি তো, আর বেশি দিন নেই, খুব তাড়াতাড়ি সেই দিন আসছে যেদিন আপনারা দেখবেন ভারতে তৃতীয় নিউক্লিয়ার টেস্ট হতে চলেছে। বুঝতে পারছেন কি কারণে সম্ভব নয়? অনেকে অনেক কথা বলছেন নাকি মোদিকে তুলে নিয়ে চলে যাবেন। আরে অত সহজ, অতই ক্ষমতা আমার মনে হয় না রয়েছে, আমার মনে হয় না। আপনাদের যদি মনে হয় অবশ্যই লিখুন, কমেন্টে লিখুন, আপনাদের যুক্তি আমি শুনবো, অবশ্যই পড়বো। আর এই যে এপিসোডে আপনাদের যা যা তথ্য দেখালাম, যে কায়দায় ভেনেজুয়েলায় আক্রমণ হয়েছে, যা যা যুদ্ধাস্ত্র বিমান ব্যবহার হয়েছে, এই সমস্ত কিছু ভারতের উপরে অ্যাপ্লাই করতে গেলে মার্কিন সেনার কত খরচ হতে পারে সেটাও আপনারা জানেন এবং লিখুন, কমেন্টে লিখুন। আর যারা যারা ভাবছেন যে এখনও ভাবছেন যে হ্যাঁ আমেরিকা পারে, ভারত আক্রমণ করতে পারে আমেরিকা, বাংলাদেশের কিছু রাজাকাররা হয়তো ভাববে, পাকিস্তানের তো আসছে ইতিমধ্যেই যে ভারত আক্রমণ করবে, ভারত আক্রমণ করবে, না, কোনোদিনও করতে পারবে না। আপনার যদি মনে হয়, আপনারা যদি ওই রাজাকারের দলে হতে থাকেন, যদি মনে হয় যে হ্যাঁ করতে পারে, আপনারা লিখুন কি কায়দায় করবে, এই কায়দা করতে পারবে কিনা, বুঝতে পারছেন? আর যদি মনে হয় এই এপিসোডে অনেক কিছু ইনফরমেশন রয়েছে, যদি ইনফরমেটিভ লাগে অবশ্যই শেয়ার করবেন, আরও 5 জনের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন RPlus news 24x7। দেখতে থাকুন Ranakhetra. জয় হিন্দ, বন্দে মাতরম।